আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা হাঁস মুরগি কোয়েল পাখি পালন করতেছেন, চাচ্ছেন ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন এবং এই ডিম থেকে বাচ্চা উৎপাদনের জন্য একটি ভালো মানের অল্প টাকার ভিতরে একটি ইনকিউবেটর খুঁজতেছেন, আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটি অল্প বাজেটের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি ইনকিউবেটর। আমার সামনে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর। যাদের বাজেট একটু বেশি এবং চাচ্ছেন ক্যাপাসিটিও একটু বড় ক্যাপাসিটি নিতে, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি সিলেক্ট করতে পারেন। কেই মনে করেন ককশিট বডি হলে কি বডির দিক থেকে এটা নর্মাল হবে কিনা, না, এই ধরনের কোনো ধরনের সমস্যা হবে না। যদিও এটা ককশিট বডি, কিন্তু ককশিটগুলো অনেকটাই হেভি, অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ, এটা সহজে ভাঙবে না, কোনো সমস্যা হবে না। এখন ককশিট বডি আপনি যদি এটার উপরে অনেক ভারী কোনো কিছু রাখেন তাহলে তো এটা ভাঙবে, স্বাভাবিক। সবকিছু যদি আপনি যত্ন সহকারে ব্যবহার করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এটা ৮০ থেকে ১০০ ডিমের একটি ইনকিউবেটর। এটা যদি ভিতরে আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে আমরা ফ্যান ব্যবহার করেছি একটি, এবং এখানে আরেকটি ফ্যান দেওয়া আছে। এখানে দুইটা ফ্যানের কিন্তু সমন্বয় করা আছে। একটি হলো ওভারহিট সিস্টেম, অর্থাৎ যেহেতু এটা ককশিট বডির ইনকিউবেটর, কোনো কারণে যদি ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রাটা বেশি হয়ে যায় আপনার প্রয়োজনের থেকে, তাহলে অটোমেটিকলি এই তাপটা বের করে দেবে। অর্থাৎ অনেক সময় গরমের সময় দেখা যায় বাইরের ওয়েদারে তাপমাত্রা থাকে ৩৮ ৩৯, সেক্ষেত্রে তো ইনকিউবেটরও তাপটা বেশি থাকবে। এই জন্য অটোমেটিকলি তাপটা বের করে দেওয়ার জন্য আমরা এখানে একটি ওভার টেম্পারেচার ফ্যান ব্যবহার করেছি। দেখেন এখানে একটি ছিদ্র আছে এবং এখানে একটি হোল্ডার দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটি হোল্ডারে এখানে বাল্ব লাগাবেন, অর্থাৎ ২৫ ওয়াটের একটি বাল্ব লাগাবেন বা ৪০ ওয়াটের একটি বাল্ব লাগাবেন। এবং এখানে ছোট ছোট দুইটি বাল্ব দেখতে পাচ্ছেন। যেহেতু এসি ডিসি, অর্থাৎ যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা দেখা দেয়, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ থাকে না, এর কারণে অনেক সময় ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। এজন্য কিন্তু আমরা এটা এসি ডিসি সিস্টেম করেছি, অর্থাৎ এটার সাথে আপনারা ব্যাটারি লাইন করা থাকবে। কারেন্ট চলে গেলে আপনি ১২ ভোল্টের একটি ব্যাটারির মাধ্যমে খুব সহজেই আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এবং এখানে কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি কিন্তু এসটিসি ১০০০ মডেলের একটি কন্ট্রোলার, অর্থাৎ যে কন্ট্রোলারটি আপনার কারেন্টে চলবে, এটা হলো এসি কন্ট্রোলার। যখন কারেন্টে চলবে তখন আমাদের এই এসটিসি ১০০০ মডেলের কন্ট্রোলারটি চলবে। এবং নিচে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো ডিসি কন্ট্রোলার। যখন আপনি ব্যাটারিতে চালাবেন, অর্থাৎ কারেন্ট যখন থাকবে না, যখন ব্যাটারিতে চালাবেন তখন আপনার এই কন্ট্রোলারটি চলবে। অর্থাৎ ডাবল সার্কিট কিন্তু আমরা ব্যবহার করেছি, অর্থাৎ দুইটা সার্কিট কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। এবং এখানে একটি পাওয়ার অ্যাডাপ্টর চার্জার ব্যবহার করেছি ফ্যানটা চালানোর জন্য। এই পাওয়ার অ্যাডাপ্টর চার্জারটি কিন্তু আমাদের লাইটন ব্র্যান্ডের একটি অ্যাডাপ্টর চার্জার, সব থেকে ভালো মানের যে অ্যাডাপ্টর। আমরা চাইলে এখানে আরো কম দামের অ্যাডাপ্টর দিয়ে কিন্তু এটা ব্যবহার করতে পারতাম। যেহেতু কন্ট্রোলারটা অনেক ভালো মানের একটি কন্ট্রোলার ব্যবহার করেছি, এজন্য কিন্তু এখানে আমরা অ্যাডাপ্টারটা অনেক উন্নত মানের এখানে ব্যবহার করা হয়েছে। তো এটা ৮০ থেকে ১০০ ডিমের ইনকিউবেটর। যেহেতু এটা ম্যানুয়াল ইনকিউবেটর, ডিম ফোটানোর সময় অবশ্যই আপনাদেরকে এই ফ্লোরের ডিমগুলো বসাইতে হবে। এই ফ্লোরের ডিমগুলো বসানোর পরে দিনে ৩ থেকে ৪ বার ডিমটাকে ঘুরিয়ে দিতে হবে। আপনার বাসায় যদি এ ধরনের ১২ ভোল্টের ব্যাটারি থাকে তাহলে আপনি খুব সহজে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন, অথবা আপনার বাসায় যদি সোলার থাকে তাহলে কিন্তু আপনি সোলার প্যানেল দিয়ে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। তো এটা যেহেতু এসিডিসি, যাদের বিদ্যুতের বড় সমস্যা তারাও কিন্তু এই ইনকিউবেটরটি নিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন। নর্মালি আমাদের এই ককশিট বডির ইনকিউবেটরটি আপনারা ব্যাকআপ পাবেন কারেন্ট চলে যাওয়ার পরে ৩ থেকে ৪ ঘন্টা যদি আপনার কোনো বিদ্যুৎ কানেকশন নাও আসে এরপরও কোনো সমস্যা হবে না। তো যাদের এর মধ্যে কারেন্ট চলে আসে আপনারা চাইলে শুধু এসি হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে এসিডিসি ব্যাকআপও রাখতে পারেন, যাতে করে আপনার কোনো ধরনের সমস্যা না হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এর এসিও নিতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র কারেন্টে চলবে এইটাও নিতে পারবেন। তো এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি ২৫০০ টাকা। অনলি ২৫০০ টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারবেন। তো দর্শক, আপনাদের যদি এই ইনকিউবেটর সম্পর্কে আরও কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।